করা উচিত নয়। সৎ গুরুকে সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। শুদ্ধ বৈষ্ণবকে কোনো বিশেষ জাতির অন্তর্ভুক্ত বলে মনে করা উচিত নয় এবং ভগবানের দিব্য নামক সাধারণ শব্দ বলে মনে করা উচিত নয়। পূর্ণ পুরাণ, পদ্মপুরাণ। অর্থাৎ সিদ্ধান্ত হচ্ছে এই যে, যেহেতু ভগবান সর্বশক্তিমান, তাই তিনি যে কোনো অবস্থায় পৃথিবীর যে কোনো স্থানের যে কোনো ব্যক্তিকে স্বয়ং অথবা তার প্রকাশ স্বরূপ সদ্গুরুর মাধ্যমে চৈতন্য মহাপ্রভু বর্ণাশ্রম বহু ভক্ত অঙ্গীকার করেছেন এবং তিনি স্বয়ং আমাদের শিক্ষা দেওয়ার জন্য তিনি কোনো অন্তর্ভুক্ত নন। পক্ষান্তরে তিনি হচ্ছেন ব্রজগোপীদের ভর্তা, আত্মা উপলব্ধ পন্থা।
তো হরে কৃষ্ণ, একাদশীর প্রসাদ। তো হরে কৃষ্ণ, আজকে মোহিনী একাদশী। তো মোহিনী একাদশীর মাহাত্ম্য আমাদের শোনা হয়ে গেল। এবার প্রসাদে তো এই দেখো কষা কষা আলুর দম হচ্ছে, আর অলরেডি সাবুর পোলাও হয়ে গেছে। শসা আমান্য করব ভগবানের জন্য ফল, আর হয়েছে কলা ভাজা, তার সঙ্গে আরও ফল আছে, তরমুজ, কলা। তো এটা রেডি করে ভগবানের ভোগ লাগিয়ে দেবো। তারপর স্বর্ণকারে তো গীতা ভাগবত পড়া হয়ে গেছে, এবার পড়বো আমি। তারপরে তো মালা জপ আছে। এগুলো আমাদের প্রত্যেক দিনকারই কর্ম, একাদশী বলে না। আলুর দম রেডি, এইয়া সিদ্ধ হয়ে গেছে। এটা গরমে ঢাকা দিয়ে রাখলে আর একটু সিদ্ধ হবে, কিন্তু আমার সময় নেই। এবার ভোগ লাগাবো। আর ভগবানের ফলও রেডি। হরে কৃষ্ণ, ভগবানের ভোগ লাগানো হয়ে গেছে। এই দেখো, প্রথমে তোমরা ভগবানকে দর্শন করেছো, তো আর একবার দর্শন করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো হরি। তো হরে কৃষ্ণ, আজ ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ।